নমস্কার সবাইকে। আজকের আসনগুলি বাচ্চাদের জন্য, অর্থাৎ 5 বছর থেকেই আপনার বাচ্চারা এই সমস্ত আসনগুলি করতে পারবে। প্রথমে ধনুরাসন। এমনটা নয় যে একদম পারফেক্ট তাদেরকে এই আসনগুলি করতেই হবে। আপনারা তাদেরকে এইগুলো দেখিয়ে দেখিয়ে অভ্যাস করান, যতটুকু তারা করতে পারে এইভাবেই শেখান, দেখবেন অতি সহজেই তারা এগুলো করতে পারবে। প্রথমে পারফেকশানের দিকে নজর দেওয়ার দরকার নেই। এরপর ক্যাট অ্যান্ড কাউ পোজ। যখন মাথাটা উপরের দিকে থাকে তখন আমরা এটাকে কাউ পোজ বলি, যখন নিচের দিকে এইভাবে যায় সেটাকে আমরা ক্যাট পোজ বলি। ধীরে ধীরে বাচ্চাদেরকে এমনি করাবেন এইভাবে এবং পরে পরে শ্বাসের বিধিটা দেখিয়ে দেবেন। শ্বাসের বিধিটা এরকম হবে, যখন উপরে মাথা যাবে শ্বাস ভরবেন, নিচে যাওয়ার সময় ছাড়বেন। শ্বাস ভরা হলো। এরপর এটাকে একটা আলাদা নামে আমরা ডাকি, সেটাকে ক্রল ব্রিদিং বলা হয়। কিন্তু যখন অ্যাজ এ আসন করবেন এটাকে একটু সময় নিয়ে করবেন। যাই হোক, ক্যাট অ্যান্ড কাউ পোজ আরও কয়েকবার অভ্যাস করে নেওয়া যাক ক্রল ব্রিদিংয়ের মতো করে। ক্রমান্বয়ে এটিকে স্থিত থেকেও করতে পারেন, অর্থাৎ এক একটি পোজে একটুক্ষণ ধরে স্থির থাকা। আসলে স্পাইন খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর এই টেবিল পোজে এই ব্যালেন্স যোগাটা বাচ্চাদেরকে শেখান, ওরা খুব মজা পাবে এবং এটা ওদের জন্য খুব ভালো। ওরা এই সময় বিভিন্ন রকমের হাত বা পায়ের অঙ্গ সঞ্চালন এবং হাত বা পায়ের সাহায্যে একটু কমপ্লেক্স যে সমস্ত কাজগুলো সেগুলো করতে শেখে, যেমন হাতের আঙুলের সাহায্যে কোনো কিছু কাগজ ছেঁড়া তাকে সাজানো, খেলনা গাড়ি চালানো, তাকে ঠিকঠাকভাবে প্লেসড করা। তো এর ফলে কী হয়, হাত ও পায়ের ব্যালেন্সটা খুব দরকার এবং এই সময় এগুলো খুব দ্রুত ডেভেলপ করে। তো টেবিল পোজে গিয়ে এই ব্যালেন্সটা ওকে শেখাবেন, দেখবেন ও খুব মজা করেই করছে। তো বাচ্চাদের জন্য আজকে বাছাই করা 10টা আসন আমি নিয়ে এসেছি এবং কিছু এক্সারসাইজও আছে এর মধ্যে ব্লেন্ডেড। তো এগুলো করালে খুবই ভালো হয়। এরপর চাইল্ড পোজ, আমি একটু অন্যভাবে করিয়েছি চাইল্ড পোজটা। এটাকে আসনের মতো করাইনি, এটাকে একটা এজ এ এক্সারসাইজ এইভাবে ব্রিদিংয়ের পর শ্বাস ছাড়তে ছাড়তে এই পিছন দিকে নিয়ে রেস্ট। আপনারা শুধু চাইল্ড পোজ করাতে পারেন, কিন্তু এখানে আমি অনেকটাই টেবিল পোজ বা কাউ পোজ থেকে গিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে গিয়ে পিছনে চাইল্ড পোজে রেস্টের মতো করে এখানে দেখানো হয়েছে। এটা শিশুদের জন্য খুব ভালো।
পেলভিক মাসল থেকে শুরু করে বাচ্চাদের স্পাইনের এবং কার্ডিওভাস্কুলার যে কোনো সমস্যা, সর্দি কাশির থেকে, এছাড়াও শ্বাসের সমস্যা, সাইনাসের সমস্যার জন্য এটা করলে তারা এইসব সমস্যায় পড়বে না। এরপর যেটা করাবেন সেটা হচ্ছে ভুজঙ্গ আসন। ভুজঙ্গ আসনে প্রথমে এই চেস্ট ওপেনিংটা করাবেন। জাস্ট বুকের দুই পাশে হাত রেখে শ্বাস লম্বা করে নিয়ে চেস্ট এক্সপ্যান্ড করুন, করতে বলুন। এভাবে কিছুক্ষণ করাবেন, পাগুলো টান টান থাকবে। এরপর আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এরপর দ্বিতীয়বার এরকম সম্পূর্ণ হাতটা উঠে যাবে, ওপরের দিকে দেখবেন। এইটা বাচ্চাদেরকে করাবেন। মোটামুটি 4-5 বছর বয়স হয়ে গেলেই আপনারা আস্তে আস্তে এই আসনগুলো করাতে শুরু করুন। ভুজঙ্গ আসন ডেভেলপমেন্টের জন্য ভুজঙ্গ আসন খুব ভালো একটি এক্সারসাইজ। এটি নিশ্চিতভাবে আপনার বাচ্চার জন্য উপকারী। 3 থেকে 4 বার অবশ্যই করাবেন, প্রত্যেকবার 10 থেকে 15 সেকেন্ড করে প্র্যাকটিস করতে বলবেন। এরপর পায়ের মাসলের শক্তি বৃদ্ধি করার জন্য এই উৎকটাসন খুব ভালো। চেয়ার পোজ আমরা বলে থাকি অনেক ক্ষেত্রে। সাইড থেকে দেখুন, এই ঠিক চেয়ারের মতো, বাচ্চারা খুবই মজা পাবে এটা করার সময়। পায়ের কাপ মাসালের ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও বাচ্চারা যে এই সময় চলতে বা কোথাও চড়তে থাকে, কোথাও উঠতে থাকে, বসতে থাকে, সিঁড়িতে ওঠে, পায়ের ব্যালেন্স এবং ক্ষমতা বাড়লে কি হয়, বাচ্চারা পড়ে যাওয়া থেকে রক্ষা পায়। ট্রি পোজর তাই এই সময় বাচ্চার শিক্ষা জীবন শুরু হয়, তার মানসিক স্থিরতা বজায় রাখা জন্য এই ট্রি পোজ খুবই ভালো। এছাড়াও অসম্ভবভাবে শারীরিক মানসিক একটা ব্যালেন্স নিয়ে আসে এই ট্রি পোজ। এর ফলে কি হয়, আমি যেটা আগেই বলেছি, এই সময় বাচ্চারা যেহেতু দুরন্ত থাকে, বিভিন্ন জায়গা থেকে পড়ে যাওয়া, আঘাত পাওয়া, ব্যালেন্সের অভাবে কিন্তু একটা সুযোগ বা সম্ভাবনা থাকে। এর ফলে এই আসনগুলি করলে কি হয়, একটা মনোশারীরিক ব্যালেন্স কিন্তু এসে যায় এবং এগুলো থেকে বাচ্চারা রক্ষা পেতে পারে। এই ছোটো ছোটো জিনিস কিন্তু আপনার বাচ্চার জীবনে একটা গুরুত্বপূর্ণ ডিফারেন্স নিয়ে আসে। এরপর ভদ্রাসন, বাটারফ্লাই অ্যাজ এ আসন করতে পারেন, আবার এইভাবে বাটারফ্লাইয়ের মতো করে এইভাবে বাচ্চাদের দেখান, খুবই খুশি হবে এবং এগুলো করান। পায়ের নার্ভাস সিস্টেম ঠিকঠাক রাখার জন্য এবং দ্রুত ডেভেলপমেন্টের জন্য বাচ্চাদের এই ভদ্রাসন ওরা খুব সহজে এটা করতে পারবে, যদিও ওদের ফ্লেক্সিবিলিটি অনেক বেশি থাকে যেহেতু, তবু ওদেরকে এগুলো করান, খুবই উপকারী।
এই ভদ্রাসন। এরপর চলে আসবো উৎকটাসনের মতোই স্কোয়াটে। নমস্কার মুদ্রা রাখতে বলবেন, দিয়ে ধীরে ধীরে ওকে বলবেন উঠতে এবং বসতে। স্কোয়াট এই নমস্কার মুদ্রা রেখে এই পায়ের মাসলের শক্তি বৃদ্ধি করার জন্য, মনঃসংযোগের জন্য এবং সর্বোপরি সারা শরীরের একটা প্রপার ব্যালেন্সের জন্য এই স্কোয়াটটাকে অভ্যাস করেন। নমস্কার মুদ্রা এনে এভাবে বসবেন এবং উঠবে, এটা খুবই ভালো। এরপর ডাউনওয়ার্ড ফেসিং ডগ অর্থাৎ পর্বতাসন। এইভাবে মনে রাখতে হবে কোমর যেন পিকড হয় এবং পাটা যেন, পায়ের পাতাটা যেন সম্পূর্ণ পড়ে থাকে, পা হাঁটু যেন ভাঁজ না হয় এবং এটা যেন উল্টানো ভিয়ের মতো হয় আমাদের বডি শেপটা, অর্থাৎ কোমরের দিকটা যেন পিক হয় আমাদের পজিশানের। দেখুন পর্বতাসনটা আরেকবার এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে দেখুন, এইভাবে আমাদের বডি শেপটা উল্টানো ভিয়ের মতো হবে, কোমরের কাজটা যেন পিক হয় আমাদের পজিশানের, এটা মনে রাখতে হবে। পর্বতাসন করতে শিশুরা খুবই আনন্দ পাবে এবং এতে করে কি হয়, শিশুদের মনঃসংযোগ বৃদ্ধি পায় এবং আমাদের শরীরের ফ্লোর অপোজিটে ব্লাড সার্কুলেশন যায় আমাদের মাথাতে খুব ভালো করে। যেহেতু শিশুরা অন্যান্য আসনগুলি করতে পারে না, সর্বাঙ্গাসন, শীর্ষাসনের মতো আসনগুলি, তাই জন্য এটা খুবই ভালো। পশ্চিমোত্তাসন অবশ্যই শিশুদের করা উচিত। এই বয়স থেকে দেখবেন যারা ব্যায়াম ট্যায়াম করে না, শিশুদের মধ্যে কিন্তু স্টিফনেস চলে আসে, পা ধরতে পারে না। যাই হোক, ফ্লেক্সিবিলিটি রক্ষা করার জন্য পশ্চিমোত্তাসন বাচ্চাদের জন্য খুব ভালো। এটা প্র্যাকটিস করাবেন, যতটা পারবে তাদেরকে করাবেন, ওরা খুব আনন্দের সাথে এগুলি করবে। সাথে সাথে আপনিও করুন, এগুলো প্রত্যেকের জন্য একটা স্বাভাবিক সহজ ব্যায়াম, স্পেশালি যদিও শিশুদের জন্য আপনি করুন। আপনি যদি শিশুর অভিভাবক হন আপনি করতেই পারেন। তো তাহলে সাথে সাথে আপনার শিশুও কিন্তু করার একটা অনুপ্রেরণা পাবে। পশ্চিমোত্তাসন, শ্বাস ছেড়ে দিয়ে এভাবে হাত ধরে ঝুঁকে থাকুন। বাচ্চাদের ক্ষেত্রে শ্বাসের কোনো ব্যাপার নেই, তারা নর্মাল যেমন শ্বাস নেয় সেরকমই নেবে। তো এইটা প্র্যাকটিস করেন। পশ্চিমোত্তাসন খুব ভালো একটি এক্সারসাইজ। হ্যামস্ট্রিংয়ের ভালো ব্যায়াম হয়, পেটের ভালো ব্যায়াম হয়, আমাদের থোরাসিক পার্টেরও তাই। ভূনমনাসনের একটা ভেরিয়েশন আমি এখানে রেখেছি বাচ্চাদের জন্য। এটা যদিও ভূনমনাসন নয়, এটা আসন নয় কোনোভাবেই, এটা আমি একটা এক্সারসাইজ রেখেছি। এভাবে অ্যাকচুয়ালি পায়ের ফ্লেক্সিবিলিটি এবং পা যাতে খোলে, আমাদের পেলভিক মাসল ঠিকঠাক কাজ করে এবং আমাদের যাতে পা ঠিকঠাক খোলে, তার জন্য এটা কিন্তু খুব ভালো। বাচ্চাদেরকে এটা করান এইভাবে, শ্বাস ঘষতে ঘষতে সামনে নিয়ে যান, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে আসুন।